নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে যে মন্দিরে চলে এসেছি এই মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। তো বন্ধুরা, এটা কোন মন্দির, আপনারা এই মন্দিরে কিভাবে এসে পৌঁছাবেন, এই মন্দির কোথায় অবস্থিত, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। এছাড়াও থাকছে খুঁটিনাটি মন্দির সম্বন্ধে কিছু তথ্য। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন কমেন্টের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের গন্তব্যস্থল শ্রী Madhavjiu Gaudiya Math. শ্রী Madhavjiu গৌড়ীয় মঠ যাওয়ার জন্য আমি চলে এসেছি sheoraphuli জাংশন স্টেশনে। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোতে হবে। এই যে দেখছেন প্ল্যাটফর্ম, দেখুন শেষ মাথা একদম রাস্তায় গিয়ে নেমেছে। এই রাস্তা ধরেই আপনাদের এই লাইন দেখছেন, এই লাইন বাঁদিকে, এইটা ক্রস করে আপনাদের বাঁদিকে চলে যেতে হবে। বাঁদিকে বেরিয়েই ডান দিকে একটু ঘুরে গেলেই সামনেই আপনারা পেয়ে যাবেন টোটো। এখান থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে Madhavjiu Gaudiya Math. যদি টোটোওয়ালা না বুঝতে পারে আপনারা বলবেন বেঙ্গল কোল্ড স্টোর মোড় যাব। বেঙ্গল কোল্ড স্টোর মোড় থেকে দুই এক পা এগোলেই Madhavjiu Gaudiya Math. এই যে দেখুন বন্ধুরা, এইটাই হচ্ছে বেঙ্গল কোল্ড স্টোর মোড়। আপনাদের একদম এই মোড়ে এসেই টোটোওয়ালা নামাবে। আর এখান থেকে এই যে দেখছেন সামনে, এখানে দেখুন এই যে বাবু মিষ্টান্ন ভাণ্ডার, এই বাবু মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়েই এই যে বাঁদিকে রাস্তাটা ঢুকে গেছে। এখান থেকে একটু এগোলেই আপনারা গৌড়ীয় মঠ দেখতে পাবেন। টোটোয় জনপ্রতি ভাড়া হচ্ছে দশ টাকা করে, আর সময় লাগবে দশ মিনিট। আমি একদম মন্দিরের সামনেই চলে এসেছি। দেখুন এই যে মন্দিরের চূড়া দেখুন দেখা যাচ্ছে এখান থেকেই। এই হচ্ছে Madhavjiu গৌড়ীয় মঠে ঢোকার মূল প্রবেশদ্বার। অসাধারণ সুন্দর একটি মঠ। এর যে কারুকার্য, মন্দিরের সামনেকার যে কারুকার্য অপূর্ব সুন্দর। মন্দিরটা দেখুন একবার, চোখ জুড়িয়ে যাবে। মন্দিরের ওপরের দিকে দেখুন একটি নৃসিংহদেবের মূর্তি রয়েছে, আর সামনেকার যে কারুকার্যগুলো একেবারে চোখ ধাঁধানো।
তো চলুন এবারে ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করে দেখুন মন্দিরটা হচ্ছে মূল মন্দির যেটা, সেটা কিন্তু দোতলায়। আর সামনের দিকে দেখুন এখানেও একটা ঢোকার জায়গা রয়েছে, তবে এই গেটটা কোনো অনুষ্ঠানের সময় খোলা হয়। পাশ দিয়ে এরকম বাঁ দিক দিয়ে মন্দিরে ঢোকার রাস্তা রয়েছে। আর এখান থেকে যেতে গিয়েই দেখুন বাঁ দিকে দেখতে পাবেন এই অপূর্ব সুন্দর দুটি মূর্তি, কৃষ্ণ এবং বলরামের মূর্তি, অসাধারণ সুন্দর। তো চলুন এবারে মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এখান থেকে সোজা এসে বাঁ দিকে আপনারা একটা সিঁড়ি দেখতে পাবেন। মূল মন্দিরে যেতে গেলে দেখুন এই যে এখান থেকে একটা সিঁড়ি উঠে গেছে উপর দিকে। যেহেতু বললাম মন্দিরটা হচ্ছে দোতলায়, তো এই সিঁড়ি দিয়ে আপনাদের উঠে সোজা চলে যেতে হবে দোতলায়। দোতলায় গিয়েই আপনারা মূল মন্দির দর্শন করতে পারবেন। এই যে দেখুন এই সিঁড়ি দিয়ে আমি উপরের দিকে চলে এসেছি। বাঁ দিকে হচ্ছে এই মন্দিরের সেবাইতদের থাকার জায়গা, আর ডান দিকে হচ্ছে এই মূল মন্দির। এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। তবে এখন দরজা বন্ধ আছে, যেহেতু ভোগ দেওয়া হয়েছে। গর্ভগৃহের দরজা খুললে তারপর আপনাদেরকে গর্ভগৃহে থাকা দেবতাদের দর্শন করাবো। তো ততক্ষণ চলুন মন্দিরটা আমরা ঘুরে দেখে নিই ভালো করে। এই মন্দিরের অপূর্ব সুন্দর সব কারুকার্য। মূল গর্ভগৃহের যে দরজাটা, সেই দরজাটা একবার দেখুন বন্ধুরা, বিশাল বড় কাঠের দরজা। আর এই দরজার উপরে খুব সুন্দর সুন্দর সব ডিজাইন করা রয়েছে দেখুন। আর মন্দিরের সামনের দিককার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের দরজা এটা, এটাও কাঠের দরজা, বিশাল বড়। আর এই দরজার উপরে দেখুন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খোদাই করা রয়েছে। এই হচ্ছে সামনের দিককার মূল প্রবেশদ্বারটা। আমি তো ঢুকেছি পেছন দিক দিয়ে, এটা হচ্ছে সামনের দিককার প্রবেশদ্বার, যেটা আপনারা নিচ থেকে দেখলেন যে বড় একটা গেট। ওই গেটটা যখন অনুষ্ঠানের সময় খোলা হয়, এই ওই গেটের ওইখান থেকে ওপরে আসার দুটো সিঁড়ি আছে। এই যে দেখুন এই হচ্ছে সামনের দিককার প্রবেশদ্বার। আর নিচ থেকে যে নৃসিংহদেবের মূর্তিটা আপনারা দেখেছিলেন, এই হচ্ছে সেই নৃসিংহদেবের মূর্তি। আর এই যে দেখুন সামনের যে গেটটা রয়েছে, সেই গেট থেকে ঢুকে এরকম দুদিক দিয়ে দুটো সিঁড়ি উঠে এসছে ওপর দিকে এই মূল মন্দিরে উঠে আসার জন্য। এই যে দেখুন সিঁড়ি দুটো। আর এই সিঁড়ি দিয়ে উঠে এসে সিঁড়ির দু সাইডে দেখুন এরকম দুটো লীলা করা রয়েছে শ্রীকৃষ্ণের। এখানে দেখুন কালিয়া দমনের একটি লীলা রয়েছে, আর এই সাইডে রয়েছে দেখুন শ্রীকৃষ্ণের মাখন চুরির একটি লীলা।
আর এখান থেকে এই যে সামনের দিকটার মূল প্রবেশদ্বার, ওপর দিকে দেখুন কত সুন্দর সব ডিজাইন করা রয়েছে। আর এই প্রবেশদ্বার দিয়ে ঢুকেই তারপর হচ্ছে মূল গর্ভগৃহ। গর্ভগৃহের সামনেই ওপরের দিকে দেখুন একটা ঝাড়বাতি রয়েছে, খুবই সুন্দর। আর ওপর দিককার যে কারুকার্যগুলো, যেসব ডিজাইনগুলো, এক কথায় অসাধারণ সুন্দর। এ যেন মনে হচ্ছে একটা স্বর্গ। মূল মন্দিরের যে গর্ভগৃহ, গর্ভগৃহের বাইরের দিকে দেয়ালে রয়েছে বিভিন্ন মূর্তি, যেগুলো হচ্ছে শ্রী বিষ্ণুর দশ অবতার মূর্তি। এই যে দেখুন, এখানে প্রথমে রয়েছেন মৎস্য অবতার, তারপরে রয়েছেন কূর্ম অবতার, তারপরে মন্দিরের ঠিক পেছন দিকটায় চলে আসলাম। এই পেছন দিকেও দেখুন এখানেও রয়েছে। এখানে প্রথমে রয়েছেন বরাহ অবতার, তারপরে রয়েছেন নৃসিংহ অবতার, তারপরে রয়েছেন বামন অবতার, তারপরে রয়েছেন পরশুরাম অবতার, এরপর রয়েছেন রাম অবতার, তারপর রয়েছেন বলরাম অবতার, এরপর রয়েছেন বুদ্ধ অবতার, তারপর রয়েছেন কল্কি অবতার। এবারে দেখুন আমি মন্দিরের ওপরের দিককার যে বারান্দাটা সেইখানটায় দেখুন এসেছি। এখান থেকে মন্দিরটা কতটা সুন্দর লাগছে দেখুন। ওপরে উঠে আসার একটা সিঁড়ি রয়েছে। তা আমি দেখুন ওপর দিকটা এখন এসেছি, এখান থেকেও অসাধারণ সুন্দর লাগছে। আচ্ছা বন্ধুরা, গর্ভগৃহের দরজা খুলে গেছে। এবারে চলুন মন্দিরের গর্ভগৃহে থাকা দেবতাদের আমরা দর্শন করে নিই। গর্ভগৃহে অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত কাঠের সিংহাসনের উপর বিরাজ করছেন রাধা মাধবজিউ এবং গৌরসুন্দর। মাঝখানেই রয়েছেন রাধা মাধবজিউ এবং গৌরসুন্দর। রাধা মাধবজিউ গৌরসুন্দরের ডান দিকে রয়েছেন রাধাকৃষ্ণের আরও একটি বিগ্রহ, আর বাঁদিকে রয়েছেন শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের বিগ্রহ। রাধা মাধবজিউর সামনের দিকে সারিবদ্ধভাবে বিভিন্ন গুরুদেবদের ছবি রয়েছে। এছাড়া রয়েছে গোপালের মূর্তি, নারায়ণ শিলা।
গর্ভগৃহের সামনের যে নাম সংকীর্তন করার জায়গাটা, এখানে দেখুন সেই জায়গার ওপর দিকে বিভিন্ন ছবি রয়েছে, বিভিন্ন মহারাজদের, বিভিন্ন গুরুদেবদের ছবি রয়েছে এখানটায়। গর্ভগৃহের পেছনের দিকে যে সাধুনিবাস রয়েছে, সেই সাধুনিবাসের এখানে দেখুন একটি কক্ষ রয়েছে, শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের ভজন কুঠি। আর এখানে বামন গোস্বামী মহারাজের একটি বড় ছবি রাখা রয়েছে দেখুন, আর ওনার ব্যবহৃত কিছু জিনিসপত্র এখানে রয়েছে। বন্ধুরা, ওপরে মূল মন্দির দর্শন করে আমি নিচে চলে এসেছি। দেখুন নিচে দেখুন এই বড় হলঘরটি রয়েছে, যেটি একদম গর্ভগৃহের নিচেই। এটি হচ্ছে অনুষ্ঠান ঘর। এই মঠের যত অনুষ্ঠান এই হলটিতেই অনুষ্ঠিত হয়। আচ্ছা বন্ধুরা, এইবার বলি এই মঠ খোলা এবং বন্ধের সময়টা। এই মঠ প্রতিদিন সকাল ছটার থেকে বেলা একটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় বিকেল চারটে, খোলা থাকে রাত্রি আটটা পর্যন্ত। এই মঠে একাদশীর দিন ছাড়া নিত্য অন্নভোগ হয়। সেই অন্নভোগ পেতে চাইলে আপনাদের সকাল নটার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে হবে। কুপন মূল্য হচ্ছে একশো টাকা জনপ্রতি। আর যদি না এসে পৌঁছতে পারেন তবে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা আগের থেকে যোগাযোগ করতে পারেন। এবং এই মঠে থাকারও ব্যবস্থা আছে, থাকার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তবে আগের থেকে আপনাদের জানাতে হবে। এবারে চলুন বন্ধুরা, বাইরে থেকে মঠটা কতটা সুন্দর দেখতে লাগছে সেইটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মঠের বাইরের দিককার ভিউটা, অসাধারণ সুন্দর। নবরত্ন চূড়া বিশিষ্ট বেশ উঁচু মঠটি। আর মঠের কারুকার্য তো দেখলেন, অপূর্ব সুন্দর। প্রত্যেকটা গৌড়ীয় মঠের চূড়াই কিন্তু এই রকমই হয়। প্রত্যেকটি চূড়ার মাথায় তিনটে করে কলসি রয়েছে, তার উপরে রয়েছে একটি চক্রের মতন যার মাঝখানে ওং লেখা, আর তার মাঝখানে একটি দণ্ড রয়েছে, সেই দণ্ডের মধ্যে পতাকা লাগানো। আর প্রত্যেকটি চূড়ায় বৈষ্ণবরা যে তিলক কাটেন কপালে, সেই রকম তিলকের মতন ডিজাইন করা রয়েছে।
তো বন্ধুরা, এই মন্দিরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।